এক গৃহবধূকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে একটি হোটেলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ পুলিশের নাম সঞ্জিত শেখ তার বাড়ি মল্লারপুর থানার গ্রামে নির্যাতিতা গৃহবধূর অভিযোগ গতকাল দুপুরে তিনি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার জন্য মল্লারপুর থানার কান্দিয়ারা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন সে সময় সঞ্জিত শেখ নামে ওই ব্যক্তি সেখানে এসে তাকে মোটর সাইকেলে চাপিয়ে বাপের বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে এরপর ওই গৃহবধূকে ওই এলাকায় এলাকায় সঞ্জিত শেখের ধাবায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে বিষয়টি ফোন করে ওই গৃহবধূ তার মাকে জানান মেয়ের কাছে বিষয়টি জানতে পেরে মল্লারপুর থানার দ্বারস্থ হন নির্যাতিতার মা এরপর নির্যাতিতার মাকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় মল্লারপুর থানার পুলিশ সেখানে সঞ্জিত শেখের নিজের ধাবার ঘর থেকে ওই গৃহবধূকে উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ যদিও ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত সঞ্জিত শেখ এদিকে ধৃতকে আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে মল্লার বেলদারপুর থানার পুলিশ কি শ্বশুর বাড়ি থেকে বাড়ি গেছিলাম দিয়ে টোটো ধরার জন্য দাঁড়িয়েছিলাম কোথা থেকে বাড়ি থেকে সাইতে গেছিলাম দিয়ে তারপর ওই দাদাটা ওখানে বসেছিল দিয়ে আমাকে জিজ্ঞেস করছে যে জল খাবে তাই বলছে দেখলাম না খাবো না দিয়ে আমাকে বলছে যে জল খাও তাই বললো আমি আমার যে বেশখানে দাও জল দিয়ে বলছে আমার কাছে না আমি এনে দিচ্ছি দিয়ে জল মিষ্টি নিয়ে এসেছিল দিয়ে আমি খানিকটু খেয়েছিলাম জল আর মিষ্টি দিয়ে তারপর যখন আমাকে যখন খাইছিল তারপর থেকে আমার কিছু মনে নাই আমার কোথায় নিয়ে এসে আমি নিজেও যাই না দিয়ে নিয়ে আসার পরে যখন ওই গেটে ওইখানে বাঁশ টাস করেছিল দোকানে হয়তো ছেচড়ে নিয়ে গিয়েছে বাড়ি বাড়িতে যেতে রাস্তায় কেউ দেখে লাই রাস্তার ধারে বাড়ির বিয়েটা হোটেলটা যেভাবে আমাকে দেখে লাই তার জন্য হয়তো ছেচড়ে নিয়ে গিয়েছে দিই তারপর অনেকক্ষণ পর আমাকে বলছে তো জল খাওয়া তাই বলছি দিয়ে আমি বললাম না খাবো না দিয়ে বলছে আমাকে ভুল ভেবো না ভয় করো না আমি তোমার দাদার মতো আমারও তো মা বোন আছে বাড়িতে তাই বলছে দিয়ে ওই তখনই জল খেয়েছি আমাকে বলছে মুড়ি খাওয়া দিয়ে মুড়ি কেড়ি প্যাকেটে মুড়ি তার চপ আর একটা পেঁয়াজি ছিল দিয়ে খানিকটা খেয়েছি আর আমি খাইনি কোথায় রেখে দিয়েছি দিয়ে তারপর খানিক্ষণ পরে আমাকে বলছে যে ফোন চালাতে পারো যেমন না পারি না দিয়ে বলছে যে তোমার কারোর নাম্বার আছে ফোন করবা আমি না করবো না তাই বললাম যেমন ফোন চালাতে পারি না দিয়ে বলছে তাহলে তুমি নেট দেখো তাই বলছে যেমন আমি তো চালাতে পারি না তাহলে তুমি ইউটিউবটা চালিয়ে দাও দিয়ে আমাকে তখনই ফোনটা দিয়েছে দিয়ে আমি বললাম যে আমি মুড়ি খাবো না কো দি বলছে ভাত খাও তাহলে ভাতের খিদে মুড়ি থেকে মেটে তাই বলছে যেমন আমি ভাত খাবো না দিয়ে আমাকে বলছে যে তাহলে আমি বাইরে থেকে জল নিয়ে আসি তাই বলছে দি বাইরে গিয়েছে তারপর তো আমি ফোন করছি আমার বরকে দিয়ে দেখছি ফোন সুইচ অফ দিয়ে তারপর আমি ফোন করছি কাউকে ফোনে পেছি না দিয়ে তারপর ওইখানেই আমি ছিলাম হোটেলে হ্যাঁ হোটেলে এবার যখন বাড়িতে ঢুকছে ভেতরে তখন ওই বাঁশের খিলগুলা দিয়ে দিচ্ছে আর যখন বাইরে গেছে তখন ওই কুলুক লাগিয়ে দিয়েছে আর আমি বুঝতে পারছি না যে আমি কোথায় আছি আর আমি চারিদিকে দেখতে পাচ্ছি না অন্ধকার দিয়ে যখন রেল স্টেশনে রেল রেল লাইনে ওই ইয়ে গেছে ট্রেন গেছে তখন আমি বুঝতে পারছি তাহলে মললাপুরের ধারে পাশেই কোথাও হবে দিয়ে তারপর যখন তখন ওই সন্ধে সন্ধে টাইমে আমার জ্ঞান হতে হবে তখন আমি বুঝতে পারিনি তারপর যখন আমাকে ওই জ্ঞান এসেছিলো যখন ওই খাবার জন্য বলছিল তখন আমাকে কাপড় খুলতে বলছিল তারপর মুখে পরে মুখ বুঝছিল তখন আমি বুঝতে পেরেছি দি তারপর আমি ফোন তারপর আমি বললাম মৃত্যু করে বললাম যে আমার পায়ে হাতে বেদনা করছে ওষুধ এনে দাও কেন তাই বললাম দিয়ে একটা জানি না মেডিসিন এনে কিনা কোথা থেকে নিয়ে এসেছিলো ওষুধ দেখছি একটা কেরিতে মোড়া আছে দিয়ে আমি ওই ওষুধটা খেলাম না খানিকটা নিয়ে দেখছি মানে গলাটি কিনা মুছে দিয়ে আমি তার জন্য আমি খেলাম না মুখে ভরেছি আর ফেলে দিয়েছি দিয়ে বলছে দিয়ে আমাকে জোর করে খাওয়াইছে আর কি ওষুধটা আমি খাই না আমি ওগুলো ফেলে দিয়েছি দিয়ে ওগুলো ফেলে দিলাম দিয়ে তারপর আমাকে বলছে যে তাহলে তুমি ফোনটা নিয়ে থাকো আর আমি সেই সময় মাকে ফোন করেছি দিয়ে স্যারদেরকে ফোন করলাম মা এখানে এসে ডায়রি করেছে মল্লাপুর থানায় দিয়ে তারপর ডায়েরি করে স্যার আমার সাথে কথা বললো যে আমি বলছি স্যার আমি দেখতে পেয়েছি না কিছু যে আমাকে যখন বলল ওই দাদাটা বললো যে আমি শ্বশুর বাড়ি থেকে মাঠ মহল থেকে পালিয়ে এসেছিল পরশুদিন কালকে বাস স্ট্যান্ডে কেন্দ্রা বাস স্ট্যান্ডে বসেছিল বসে থেকে ও মোটামুটি নটা থেকে তিনটে পর্যন্ত ব্যাগ নিয়েছিল আমি সে সময় ওখানে একটা গাড়ি দেখতে যাই তারপরে ওকে বলে জল খাবা জল কাইলে জল খাওয়ালাম মিষ্টি খাওয়ালাম তারপরে ও বলছে আমি ঘরেও যেতে পারবো না আমার ঘরেও তাড়িয়ে দিয়েছে আমি আর একটা বিয়ে করেছিলাম আর মাঠ ভুলোতে একটা বিয়ে করেছি সব প্রেম করে বিয়ে করেছি এখানেও আমাকে তাড়িয়ে দিবে ঠিক কথাই দিয়ে আমার ওকে বললাম তাহলে আমার ওখানে আশ্রয় লাও তাহলে তাহলে থাকুকা তুমি না তোমার মাকে ফোন করো এই কথা বলতে বলতে থাকলো দিয়ে ও বাথরুম করতে গেলো সন্ধ্যাবেলায় বাথরুম করতে গিয়ে সেই সময় ও পুলিশকে আগে ফোন করে দিয়েছে আমাকে তোলা করা হয়েছে আপনি তো পরিত্যক্ত হোটেলে ওখানে রেখে দিয়েছিলেন জর্জবস্তি দরজা লাগে না অভিযোগ করছে না আমি জর্জবস্তি লাগাইনি বাইরেই ওকে ধরেছি বলতে পারবি না তাহলে আমার মোবাইল ওর মোবাইল ছিল আমার মোবাইল থেকেই ফোন করেছে ও আমার মোবাইল থেকেই ও ফোন করেছে ওর কাছে তো মোবাইল ছিল না আমি স অত সদ্ব্যবহার করেছি তো ওর সঙ্গে বলতে পারে আপনি আবার কিছু খাইয়ে বেঁহো না কিছু খাওয়াইনি ওকে সে পুলিশ দেখুক ওখানে কি খাওয়াইছি না খাওয়াইছি কিছু খায়নি ও আবার আমাকে বিয়ার আনতে পাঠিয়েছিল ওই আবার হ্যাঁ আমি কিছু খাওয়াইনি ওকে কালকে দুপুর থেকে আটকে দেখেছিলেন সোপুর থেকে নয় মোটামুটি ও তিনটের সময় থেকে বললাম তুমি এখানে চোচা যদি করছিস তাহলে তুমি ওখানে যে বসো দা এভাবে বসলো তারপরে ওকে মুড়ি চপ মুড়ি সব এনে খাওয়ালাম তারপরে মোবাইল দেখতে লাগলো দেখতে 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 আমি বললাম তখন চলো না আমি এখান থেকে কোথাও যাবো না এই কথাই হলো তারপরে আমার মোবাইল দেখতে দেখতে ওর মাকে ফোন করেছে আমার মোবাইল দেখে আমার তো অত অবিশ্বাস ছিল না তাহলে ওকে মোবাইলটাই দিতাম না তাহলে আমার এই কেসটা কেউ জানতে পারতো না ওর কাছে মোবাইল ছিল না আমার মিথ্যা পুরো মিথ্যা আপনার সঞ্জিত কি নাম সঞ্জিত সঞ্জিত কি সেট কোথায় বাড়ি আপনার কালিয়াড়া